বাজাতে পর্যন্ত পাচ্ছি কোনো, সব নরম পাচ্ছে।
সবই নরম। কুরবানির বালিয়াপাড়া মূলত বেচা কেনা করা নিয়ে 70-70 ভেঙে দাম হচ্ছে। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, অবস্থান করছি আমরা কুষ্টিয়া জেলার সর্ববৃহৎ গরুর হাট বালিয়াপাড়া গরুর হাটে। আর হাটটি প্রতি সপ্তাহে একদিন হয়ে থাকে, প্রতি শনিবারে। আছি আমরা শনিবারের হাটে। দেখাবো 2025 কুরবানি উপযোগী কিছু কোয়ালিটিফুল গরু। তো আশা করি পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
জি ভাইয়া ভালো।
বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে আজকে?
বাজার পরিস্থিতি ভাই আজকে কেবল আসলাম, এখন পরিস্থিতি বোঝা যাচ্ছে না, তারপরও বাজাতে পর্যন্ত পাচ্ছে কোনো, সব নরম পাচ্ছে।
সবই নরম। আজকে শেষ বাজার, তো আজকের বাজার কি আশা করছেন, ভালো যাবে?
জি ভাইয়া শেষ মনে আছে তো একটু, মনে আছে মাথা নড়ছে, ভালো মনে আছে কি হবে আজকে তো মনে আছে একটু ভালো ভালো লাগছে জি ভাইয়া।
একটু ভালো। আচ্ছা, তো এই যে প্রথম গরুটা সুঠাম দেহের অধিকারী, কত চাচ্ছেন আপনি?
জি ভাইয়া, এটি চাষি ভাই 260।
2,60,000। এই যে গরুটা চাচ্ছে মূলত 2,60,000 টাকা। সুঠাম দেহের গরু, 2025 কুরবানি উপযোগী, ডবল নাভি, চুট লম্বা, কালার টকটকে কালার। তো 2,60,000 তো আপনি মূলত চাচ্ছেন।
জি ভাইয়া।
বেচা কেনা কি কম আছে?
আচ্ছা ভাইয়া, বেচা বেচা হ্যাঁ ভাইয়া, বেচা 220 20।
অবশ্যই কম আছে নাকি? 2,20,000 আপনার নিয়ত, 2,20,000 টাকা এই যে গরুটা মূলত বেচা কেনার নিয়ত।
জি ভাইয়া
তবে বাজার বুঝে আজকে কিছু কম বেশি হতে পারে।
পারে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কিছু কম বেশি হতে পারে।
ভাইয়া
আমরা দেখাবো আরো তিনটা গরু।
জি ভাইয়া, এটি ভাই সাইওয়াল।
এটা কি জাতের গরু বলছেন? শাহিওয়াল জাতের গরু।
জি ভাইয়া, এটি সাথে 210।
কত চাচ্ছেন? 2,10,000 চাচ্ছে, 2,10,000 শাহিওয়াল জাতের গরু। সবই তো একটা থেকে আর একটা বেশি সুন্দর নাকি?
জি ভাইয়া।
কোথা থেকে সংগ্রহ করা গরু?
জি, সব মেলা যাইতে কিনে ধরো বাড়ি পালা হয়েছে, হ্যাঁ কিনে বাড়ি পালা হয়েছে।
বিভিন্ন জায়গা থেকে কেনা। তো এই যে 2 নম্বরটা কত হলে বিক্রি করা যায়?
এটি ভাইয়া, এটি তো 80,000, 180।
1,80,000।
জি ভাইয়া।
3 নম্বরটা
3 নম্বরে 200, এটি আছে 230।
2,30,000। আর বেচা
হ্যাঁ এটি বেচা, এটি 200 হলে বেচা নিয়ে আস ভাইয়া।
2 লাখ। আচ্ছা, 3 নম্বর গরুটা 2 লাখ টাকায় বেচা কেনা নিয়ে। গরু আসলে ল টাকারে বাঁধা, দেখানোর মতো পরিবেশ নাই।
হ্যাঁ
সর্বশেষ পাকড়া গরু 2025 কুরবানির
পাকড়া গরু ভাইয়া। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটি ভাইয়া। হ্যাঁ
বেশ কোয়ালিটিফুল গরু, পাকড়া কালার, পাকড়া কালারের গরু দেখাবো, জানাবো কত টাকা চাচ্ছে বা কেমন দামে বেচা কেনা করবে। ভাইজান পাকড়া কত চাচ্ছেন?
পাকড়া যাচ্ছি
90 100।
195।
জি, দুই দাঁত।
কয় দাঁতের গরু এটা? দুই দাঁতের গরু, চাচ্ছে 1,95,000 টাকা। 2025 কুরবানি উপযোগী নাকি ভাইজান?
জি জি।
তো আজকের বাজারে কেমন দাম পাইছেন?
আজকের বাজারে এই যে 70 70 ভেঙে আরাম বলছে।
1,70,000 70 ভেঙে। সর্বশেষ আপনার নিয়ত আছে কেমন?
আমরা 75 হলে বেশি ফেলবো।
1,75,000 টাকা। এই যে গরুটা মূলত বেচা কেনা করা নিয়ত, 70-70 ভেঙে দাম হচ্ছে। দেশের বিভিন্ন জায়গা হইতে কিন্তু এই হাটে গরু কেনা বেচা করতে এসে থাকে, গরুর আমদানি হয়ে থাকে প্রচুর পরিমাণে। 2025 কুরবানি উপযোগী বড় বড় গরু, আইকনিক গরু এখানে আমদানি হয়ে থাকে। দেখছিলাম বিশাল দেহের একটা গরু, 2025 কুরবানি উপযোগী কালো গরু। দেখাবো, জানাবো, জানানোর চেষ্টা করবো আসলে কি সকল দামে বেচা কেনা করবে 2025 কুরবানি উপযোগী। যেমন চুট তেমন ডবল নাভি, গলকম্বল, চোখ ধাঁধানো গরু। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে সংগ্রহ করা হয়েছে ভাই?
এই গৃহস্থ বাসায় থেকে।
গৃহস্থর বাসা থেকে। লালটা কত চাচ্ছেন আপনি?
420।
একটা 4,20,000 টাকা। এই যে গরুটা মূলত চাওয়া দাম, আইকনিক গরু বলা যায় 2025 কুরবানির। বালিয়াপাড়া হাট থেকে 4,20,000 টাকায় মূলত চাওয়া দাম। বালিয়াপাড়া হাট থেকে ডবল নাভি, গলকম্বল, দেখার মতো একটা গরু, 4,20,000। আরও কিন্তু গরু আসতেছে, সবই সুঠাম দেহের অধিকারী, একটার থেকে আর একটা বেশি বড়। ভাইজান 4,20,000 আপনার চাওয়া, বেচা কেন আমাদেরকে একটু ধারণা দেন।
3.5 হলে দেওয়া যাবে।
3.5 লাখ টাকা। এই যে গরুটা 3.5 লাখ টাকায় বেচা কেনা। ভাইজান দ্বিতীয়টা কি নেপালের কুরাস?
জি জি।
কত চাচ্ছেন এটা?
ওটা 450।
450। আর বেচা কেনা ভাইজান?
380।
3,80,000। বেচা কেনা 3,80,000। নেপালের কুরাস বলছে, বিশাল দেহের অধিকারী, চোখ ধাঁধানো গরু, 2025 কুরবানির, ডবল নাভি, গলকম্বল, চুট লম্বা। সর্বশেষ 3 নম্বর গরুটা ভাই, এটা কি জাতের গরু ভাই?
এই শাহিওয়াল, পাকিস্তান বিটের শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল, কালো গরু, 2025 কুরবানি উপযোগী, আইকনিক গরু বলা যায়। বালিয়াপাড়ার হাটে কিন্তু এই ধরনের গরু প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। ওটা কেমন কি চাচ্ছিলেন ভাইজান?
চাওয়া 520।
520। কেমন দাম হচ্ছে আজকের বাজারে?
এই মাত্র ঢুকলাম ভাই এখন।
আচ্ছা আচ্ছা, তো আপনার সর্বশেষ নিয়ত আছে কেমন?
এই 4.5 হলে দেওয়া যাবে।
4.5 আপনার নিয়ত। এখন বাজার বুঝে কম বেশি হতে পারে নাকি ভাই? 4.5 লাখ টাকা এই যে গরুটা বেচা কেনা করার নিয়ত, সুঠাম দেহের অধিকারী, 2025 কুরবানি উপযোগী। সর্বশেষ বাজার বুঝে বেচা কেনা। আমরা জাস্ট ভিডিওতে আপনাদেরকে 2025 কুরবানি উপযোগী গরুর দাম দর জানানোর চেষ্টা করি। আরও কিছু গরু দেখাবো, আইকনিক আইকনিক গরু দেখাবো 2025 কুরবানি উপযোগী, দাম দর জানাবো। নেপালির কুরাস, বেশ কোয়ালিটিফুল একটা গরু, 2025 কুরবানি উপযোগী, কুষ্টিয়ার ঐতিহ্যবাহী বালিয়াপাড়া হাট থেকে।
যদি একটু মাথার দিকটা দেখায় আপনাদেরকে, কি চমৎকার একটা গরু 2025 কুরবানির। কার ভাই?
নেবেন এটা মামা?
এই যে গরুটার কিন্তু দাম দর চলছে ইতিমধ্যে বালিয়াপাড়া হাটে।
কত দেবেন কম? বেশি কম হয়ে গেল। ঘোরেন আপনি, ঘোরেন মামা, ঘোরেন।
কি কাকা, কি অবস্থা?
না নেওয়ার দাম করলে হবে?
কি দাম না বলে চলে যাচ্ছে?
রাগ হয়েছে।
কেমন চাইছেন আপনি?
চাইছি 2,70,000।
2,70,000। আচ্ছা, বাজারের গরু চাইতে হয় বেশি।
হ্যাঁ,
2,70,000 টাকা এই যে গরুটা মূলত চাওয়া দাম। কি জাতের গরু বলছেন আপনি?
এটা নেপালি ষাঁড়
নেপালি ষাঁড়, নেপালির কুরাস নাকি?
পোড়া আছে না, এটা শাড়ি।
আচ্ছা, নেপালিরই বলছে, নেপালির ষাঁড়। তো আজকের বাজারে কেমন চাচ্ছেন আপনি?
আমরা প্রথম ওই কাস্টমারে জিজ্ঞেস করলাম, বললাম ওই কথাই বললি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন আসলে আপনার নিয়ত আছে কেমন বেচা কেনা?
আমার নিয়ে তখন আমি মনে করি যে দেখো এটা মিলকে বেশি দেবো,
2 প্লাস, 2 প্লাস আপনার বেচা কেনার নিয়ত।
ওইরকমই।
আচ্ছা, 2 লাখ টাকার উপরে মূলত বেচা কেনার নিয়ত, তবে বাজার বুঝেই সর্বশেষ বেচা কেনা নাকি? 2025 কুরবানি উপযোগী গরু, কোয়ালিটি ফুল গরুর কিন্তু আমদানি হয়েছে আজকের হাটে। চোখ ধাঁধানো সব গরু 2025 কুরবানির। এখানে রেকর্ড পরিমাণে গরুর আমদানি হয়ে থাকে। আমরা আছি একেবারে হাটের শুরুতে। 2025 কুরবানি উপযোগী আরও একটা দেখার মতো গরু বালিয়াপাড়া হাট থেকে বাতাস করতেছে, অত্যন্ত রোদ গরম। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? বাতাস করা লাগতেছে যে, প্রচুর গরম, আর যেহেতু বড় গরু হাঁপাচ্ছে নাকি ভাই? তো কি জাতের গরু বলছেন এটা? সিন্ধি জাতের বা শাহিওয়াল, তাই তো? শাহিওয়াল জাতের গরু বলছে 2025 কুরবানি উপযোগী। কি দাম চাচ্ছিলেন আপনি?
2,80,000।
2,80,000। দাঁতে কয়টা ভাইজান? 4 দাঁতের গরু চাচ্ছে মূলত 2,80,000 টাকা বালিয়াপাড়া গরুর হাট থেকে। এখানে 2025 কুরবানির আইকনিক আইকনিক গরুর কিন্তু আমদানি হয়ে থাকে, তারই মধ্যে একটা 2,80,000 টাকা মূলত চাচ্ছে। ভাইজান, চাওয়া তো বেশি হয় নাকি? এখন আসলে বেচা কেনা দাম কেমন হচ্ছে বা আপনি সর্বশেষ কত টাকায় বিক্রি করবেন?
মনে করেন 250 হলে সারিয়ে দেবো।
2,50,000। 2,50,000 টাকা মূলত বেচা কেনা নিয়ে, তবে বাজার বুঝে আজকের বাজারে বেশ কিছু কমে দাম দর হচ্ছে বা বেশ কিছু কমে বেচা কেনা হবে। ভাই কি ব্যবসায়ী আপনি?
জি ব্যবসায়ী।
গরু কই আপনার?
গরু আসছে, গাড়িতে আসছে।
এটা আপনার টার্গেটে কেমন আসে?
এটি 30-35 হলে।
230-35। আচ্ছা, 2,30-35,000 টাকা মূলত এই যে উনি ব্যাপারী, এরই মধ্যে বেচা কেনা হবে নাকি ভাই?
জি, আরামে আইডিয়া করা যায়।
তো বালিয়াপাড়া হাট থেকে 2025 কুরবানি উপযোগী বেশ কিছু গরু আপনাদেরকে দেখাবো। আশা করি পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।